আমরা মিজান ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সব ট্যাম পাখি দেখতে পাচ্ছি, লরি পাখি, সানকোর পাখি। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছি। ভাই গোল্ডেন প্রিন্স না?
জি।
আর কি রয়েছে? মাশাআল্লাহ দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু ককাটেল পাখি ভেবে দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কতদিন?
বয়স ভাই আঠাইশ থেকে তিরিশ বত্রিশ।
আঠাইশ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ট্যাম করা। আসসালামু আলাইকুম মুন্নার আপু, কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মনটা একটু খারাপ দেখতেছি, কারণ কি?
পাখিটা
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যেন রঙিন পাখির বাহার রয়েছে আমাদের এক ভাইয়ার কাছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের রাজীব ভাইয়ের কাছে। রাজীব ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর ট্যাম করা পাখি, ট্যাম করা পাখির বেবির কালেকশন গুলো রয়েছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরিফ ভাই আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক কালারিং পাখি নিয়ে আসছেন। ছোট।
জি জি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল আজকে অনেক পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু বাজরিকা পাখির সেটা ডিম বাচ্চা সহকারে। দর্শক ভাই প্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. সাত দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই জমজমাট পাখির হাটে। দর্শক আজকে হাটে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের পাখি এসেছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। তো দর্শক বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম মুন্নার আপু, কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মনটা একটু খারাপ দেখতেছি, কারণ কি?
পাখিটা উড়ে গেল হার্নেস ছেড়ে, তারপর
হার্নেস দর্শক কেটে একটি পাখি উড়ে গেছে আপু, এই যে তারের উপরে বসে আছে দেখতে পাচ্ছি আমরা। আর আরেকজন চেষ্টা করতেছে তাকে ধরার জন্য।
গ্রিন চিক কুনুর
যাই হোক ইনশাল্লাহ আপু আমরা দোয়া করি যেন ফিরে পাবে।
ইনশাল্লাহ।
আপু এইটার বয়স কতদিন?
এটার বয়স সাত মাস, ওর পঁয়ত্রিশশো টাকা দাম।
সাত মাস। কেমন দাম দিয়েছেন? পঁয়ত্রিশশো টাকা।
জি।
এখানে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি, বেবিগুলো আপু?
বাচ্চাগুলো ভাইয়া এই যে যেটা ইউইং, ব্লু ইউইং, ওইটা জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা জোড়া, পঁচিশশো টাকা পার পিস, সিঙ্গেলও নিতে পারবে কেউ।
জি আচ্ছা আচ্ছা, এই
গ্রিন ফিশার পার পিস পঁচিশশো করে, আর রেড হেড অপালাইন পনেরোশো।
পনেরোশো টাকা। লরিটা আপু
লরিটা সারাদিন কথা বলে এবং সুপার টেম করা সারাদিন, ও ডিএনএ করা মেল পাখি, ওর দাম চাচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। বাজিকাগুলো
বাজরিগার, জাপানিজ বাজরিগার এক জোড়া, ওটা পড়বে পঁচিশশো টাকা। আর normal class normal lutino red eye, ওটা পড়বে পনেরো বারোশো টাকা।
বারোশো টাকা। এই জোড়াটা?
এটা পড়বে সাড়ে আট হাজার টাকা, সুপার টেম এবং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা। আর এইটা জোড়া আছে আপু?
হ্যাঁ ভাই, এটার জোড়া হলো এইটা, এটার সাথে এটা জোড়া বাইরে ছিল, এখন এই মাত্র বের ঢুকাই দিচ্ছি ভিতরে।
পাইনাপেল। আচ্ছা কেমন দাম পড়বে জোড়াটা?
ডিএনএ করা, দুইটাই ডিএনএ করা, জোড়াটা যাচ্ছে দশ হাজার টাকা, সিঙ্গেলটা সাড়ে পাঁচ হাজার।
দশ হাজার টাকা। সিঙ্গেলটা?
গুলো সব টেম কিন্তু সুপার টেম করা।
আচ্ছা আপু ফোন নাম্বারটা একটু বলে দিয়ে।
Zero one four zero two six four three one double eight, location Mirpur এক নম্বর।
Location? ওকে আপু ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আরিফ ভাই আজকে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক কালারিং পাখি নিয়ে আসছেন, ছোট বড় সব মিলিয়ে।
জি জি ইনশাআল্লাহ। জি
আচ্ছা আমরা হাতের গুলো দিয়ে শুরু করছি, কি কি বেবি রয়েছে এখানে?
ভাই এখানে লাভবার্ডের বেবি আছে, পার পিস হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
Lutino opaline.
আচ্ছা,
সানকোনের বেবি পার পিস ফিক্স দাম সাত হাজার।
সাত হাজার।
Albino ring lutino ring neck এগুলা পার পিস চোদ্দ হাজার ফিক্স দাম।
জি, চোদ্দ হাজার।
লরির একটা বেবি আছে রেড এবং ইয়েলো মিক্সচার, এটা দাম পড়বে এগারো হাজার।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার। এই হলো বাচ্চার কালেকশন।
বাচ্চা কালেকশন আরো আছে দুইটা আকর্ষণ শেষে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শেষে দেখাবে আকর্ষণীয় জিনিস। এটা ভাইয়া
এটা পড়বে হচ্ছে ফিমেল, ডিএনএ করা, ফিক্স দাম আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এইটা মেল।
এটা ডিএনএ করা মেল, ফুল টেম, এটা দাম পড়বে এটা বাইশ হাজার ফিক্স দাম।
আচ্ছা, বাইশ হাজার টাকা মেল।
এটাও মেল, এটা আপনার মোটামুটি দুই একটা শব্দ বলতে পারে, এটা দাম পড়বে আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা, রোজেলা কথা বলে?
ছোটখাটো দুই একটা শব্দ বলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্কুইজিন।
আর এগুলো আমার ফিক্স দাম ষোলো হাজার টাকা জোড়া, একদম আঠাশ হাজার টাকা জোড়া, ডিএনএ করা আছে।
আচ্ছা, সান ডিএনএ করা আছে। আচ্ছা, লরি, এইটা কি লরি ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। এটা ভাই yellow colour lory,
Yellow colour lory. আচ্ছা, ওর গলায় ইয়েলো নাই তো? আচ্ছা
বা এটা ইয়েলো না, ইয়েলো কালার ইয়েলো হয় না, গ্রিনের মতন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে একটি জোড়া পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাইয়া?
আর এটা পড়বে স্টেনলেস, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া। আরে ভাই, স্পেশাল কি দেখাবেন?
স্পেশাল আছে ভাই দুইটা জিনিস, হাটে কেউ এখন আনে নাই তো ওই জন্য আমি দেখাচ্ছি,
ও হাটে কেউ আনে না, আপনি আনছেন তো? এই অনেক ছোট পাখি, কি পাখি এটা ভাইয়া?
আমার এক কাস্টমারে দিয়ে গেছে। ব্ল্যাক ক্যাপ লরি আর রেড ব্ল্যাক ক্যাপ লরি,
একটা ব্ল্যাক ক্যাপ লরি হবে আর একটা রেড মুলোকার লরি হবে, দুইটা দুই ঘরের।
হ্যাঁ দুইটা দুই ঘরেরই।
আচ্ছা আচ্ছা, এটা কি হবে?
এটা হচ্ছে আপনার এটা বলেন মাথা দেখে,
রেড ক্যাপ লরি নাকি?
এটা রেড।
Red cap. আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন পার পিস?
এগুলো আপনার আলোচনার সাপেক্ষে।
আলোচনা থাকবে, যেহেতু একটু বড় পাখির জন্য দর্শক আলোচনা থাকবে।
আরো আরো আকর্ষণ ভাই বাসায় রেখে দিছি, এগুলো আনি নাই, বাসায় আছে।
তো আরো আকর্ষণ বাসায় রেখে আসছেন। দর্শক, আরিফ ভাইকে ফোন দিয়ে আকর্ষণীয় পাখিগুলো আপনারা সবাই কিন্তু দেখে নেবেন ভিডিও কলে। ভাইজান ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন,
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
লোকেশনটা। ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল আজকে অনেক পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, অনেক কালেকশন আছে।
আচ্ছা, আমরা এখানে লরি পাখি দিয়ে শুরু করছি, রেড কালার লরি পাখি
হ্যাঁ, লরিটা টেম করা প্লাস কথা বলে, মিঠু মিঠু বলে। হ্যাঁ হ্যাঁ, দুইটাই কথা বলে।
দুইটাই কেমন কেমন দাম পড়বে জোড়াটার?
এ পঁয়তাল্লিশ হাজার টাকা,
পাঁচচল্লিশ হাজার টাকা। এই ব্লু কর্ণগুলো আট হাজার টাকা।
আট হাজার টাকা জোড়া।
ছোট ছোট পাখিগুলো
এগুলা টার্কোজিং এক জোড়া আছে রানিং, এক জোড়া আছে বাচ্চা। রানিংটা পড়বে বিশ হাজার টাকা, বাচ্চাটা পড়বে চোদ্দ হাজার টাকা জোড়া।
আচ্ছা, কাকারিকা
আর কাকারিকাটা হচ্ছে ষাট হাজার টাকা জোড়া।
ষাট হাজার টাকা। রানিং পেয়ার, রানিং পেয়ার দর্শক, কাকারিকা পড়বে ষাট হাজার টাকা।
হ্যাঁ রানিং।
মাশাআল্লাহ খুব সুন্দর পাখি জোড়া। আর এই যে র্যাম,
র্যামটা পড়বে বাইশ হাজার টাকা।
র্যামটা দর্শক পড়বে বাইশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটি। এই যে দুটো দুই কালার। ফরপাস গুলো
ফোর পাঁচ গুলো ব্লুটা পড়বে আট হাজার টাকা জোড়া, বাদ বাকি গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এইটা কি অ্যালবিনো?
অ্যালবিনোটা হচ্ছে পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া। রোজেলা জোড়াটা
রোজেলাটা পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ হাজার টাকা। দর্শক এই রোজেলা জোড়াটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর পাখি জোড়াটি। আচ্ছা আঙ্কেল ফোন নাম্বারটি বলে দিয়েন।
ধানের বাচ্চাগুলো কোথায়?
Zero one nine double one double nine three one zero four.
Location uncle?
Tongi Bazar.
Okay uncle, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যেন রঙিন পাখির বাহার রয়েছে আমাদের এক ভাইয়ার কাছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আমরা ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি ককাটেল, কেমন দাম পড়বে এদের?
জি, এগুলো ভাই পঁচিশশো টাকা পিস, টেম করা।
পঁচিশশো টাকা পার পিস টেম করা। এই যে এখানে রঙিন লাভবার্ড দেখতে পাচ্ছি, এগুলো?
গ্রিন ওপার লাইনের বাচ্চা, এগুলো পার পিস পঁচিশশো করে পড়বে।
আচ্ছা আচ্ছা, আর
বাইলাইটের বাচ্চা পড়বে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা।
টার্কিস ব্লু এগুলো পড়বে দুই হাজার টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা,
লুটিনো অফলাইন আছে, এগুলো পড়বে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
লুটিনো ফিশার বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস,
গ্রে আছে, এগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা করে পার পিস,
চিনামন আছে একদম দুই হাজার টাকা পিস, একদম এই যে ভাই হলুদ চিনামন।
দুই হাজার টাকা পিস। খুব সুন্দর। আচ্ছা,
আর লুটিনো আছে বড়গুলো পড়বে হচ্ছে ভাই দুই হাজার টাকা পিস, ছোটগুলো পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পিস। আজকে এই ছিল পাখি,
প্রত্যেকটা পাখির ভাই হেলদি, অনেক হেলদি ভাই, বডি ধরে ধরে নিব পাখি।
খুব হেলদি রয়েছে পাখি। হ্যাঁ দর্শক দেখতেই পাচ্ছি। ভাইজান একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one double eight three seven four five four nine five, Dhaka Postogola.
Location? Okay ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর টেম করা পাখি, টেম করা পাখির বেবি দেখতে পাচ্ছি।
জি ভাইয়া।
আহ ভাইয়া লরি দেখতে পাচ্ছি পাই, বয়স কতদিন?
হ্যাঁ, পাইপ বেরোবে ভাই। এটা এক বছর প্লাস ভাই।
এক বছর প্লাস।
জি, এটা আজকে কিন্তু আঠারো হাজার টাকা ও ফুল।
কেমন দাম পড়বে ভাইয়া এটার?
হ্যাঁ জি, ও কিন্তু কথা বলে ভাই।
আঠারো আঠারো হাজার টাকা পড়বে, এটা আস্কিং প্রাইস। কথাও বলে। আচ্ছা আচ্ছা, এখানে কি ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর পাকা আম।
হ্যাঁ, এগুলো পাকা আম ভাই।
কেমন দাম পড়বে এটার?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পার পিস সাড়ে তেরো করে ভাই।
সাড়ে তেরো।
জি, এক পিস
একটাই আছে, একটাই আছে দর্শক, সাড়ে তেরো হাজার। আচ্ছা, ওইখানে একটি লরি দেখতে পাচ্ছি, লরিটা
হ্যাঁ, এটা ভাই ফুল টাইম।
ফুল টেম, কেমন দাম পড়বে এটা?
এটা পার পিস ষোলো করে ভাই।
পার পিস ষোলো করে। দুইটা আছে, দুইটাই তো টেম।
হ্যাঁ ভাই, এদের পেয়ার। হ্যাঁ, ওটা টেম।
আচ্ছা, এই দুইটা পেয়ার একই ঘরে, একই ঘরে পার পিস ষোলো হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি জোড়া নিতে চায়
হ্যাঁ হ্যাঁ, ওকে তো একটু কমে সমস্যা নেই, একটু কমাবে।
কিছুটা ডিসকাউন্ট রয়েছে। আর কি রয়েছে ভাইয়া পাখি?
আর এই যেখানে ভাই, হ্যাঁ,
এই পাখি। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন।
নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
Location? ওকে ভাইয়া ধন্যবাদ। ইনশাআল্লাহ দর্শক আমার এখানে অনেক সুন্দর কিছু ককাটেল পাখি ভেবে দেখতে পাচ্ছি। ভাইয়া এটা বয়স কতদিন?
বয়স ভাই আঠাইশ থেকে তিরিশ বত্রিশ দিন।
আঠাইশ থেকে তিরিশ বত্রিশ দিন। কেমন প্রাইস দিয়েছেন ককাটেল?
ভাই আজকে দিছি তেরোশো টাকা পিস,
তেরোশো টাকা। কত?
একদম তেরোশো টাকা প্রতি পিস।
একদম তেরোশো টাকা পিস। লাভবারটা
লাভবারটা পায়ে সমস্যা আছে, ওটা নিলে পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। দর্শক এই লাভবার্ড পাখিটা দেখতে পাচ্ছেন, পাও একটা পাও একটু বেঁকা। আচ্ছা এখানে সানের বেবি দেখতে পাচ্ছি ভাইয়া, সানগুলো
টান ভাই এটা full red factor,
red factor. কতদিন বয়স এটার?
এটা বয়স হলো পঁয়তাল্লিশ দিন, মাত্র আট হাজার টাকা।
পাঁচচল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন এগুলো? কত?
আট হাজার, হ্যাঁ যেটাই নেন।
আট হাজার টাকা। যেটাই নেই, তিনটা রয়েছে, যেটাই নেন আট হাজার। আচ্ছা পাইনাপেল বা গ্রিন চিক পঁচিশশো টাকা করে পড়বে পার পিস।
আর এগুলো হলো পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা পিস। লালের পরিমাণ দেখেন।
মাশাআল্লাহ, ডাবল রেড ফ্যাক্টরের। আচ্ছা এই ছিল হলো দর্শক ভাইয়ার পাখিগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই লাল। ভাইজান একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one seven eight three three zero five six three zero, location Mirpur Rupnagar আবাসিক।
ওকে ভাইজান ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছি ভাই, গোল্ডেন ফ্রিঞ্চ না?
জি।
আর কি রয়েছে?
এখানে প্যারট ফিন্স একটা আছে আর আউল একটা আছে।
আচ্ছা, গোল্ডেন ফ্রিঞ্চ গুলো কেমন দাম দিয়েছেন?
হলুদটা সাড়ে চার হাজার।
আচ্ছা।
আর এই সবুজ ফিমেলটা পঁচিশশো।
আচ্ছা, আর ওই যে কি যেন নাম বললেন?
পঁচিশশো তিন হাজার এর মধ্যে পড়বে।
আচ্ছা।
আর ওই প্যারট ফিন্স ওইটা মেল চার হাজার।
আচ্ছা, দুই হাজার।
আর আউলটা পড়বে দুই হাজার।
এগুলো ভাইয়া?
এখানে স্নো হোয়াইটটা দুই হাজার, আর ওই যে পাইটটা, পাইট ফিমেলটা হলো পনেরোশো।
পনেরোশো। খুব সুন্দর পাখি। এটা ভাইয়া?
এখানে জেব্রাটা হলো আপনার পনেরোশো, আর নিচে এটা বেঙ্গলি একদম পিওর ডিম বাচ্চা করা, এটা পনেরোশো, আর বাকিগুলো পাঁচশো সাতশো।
পাঁচশো চারশো টাকা পিস।
হ্যাঁ, ওই যে নিচের গুলা।
আচ্ছা ভাইজান ফোন নাম্বারটি?
Zero one double five double three four seven zero eight zero.
Location?
Location Basabo.
আমরা মিজান ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সব ট্যাম পাখি দেখতে পাচ্ছি, লরি পাখি, সানকোর পাখি, অনেক পাখি রয়েছে, হ্যান্ড ফিড করাচ্ছে পাখিগুলো। তো মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই যে এখানে যে আলহামদুলিল্লাহ এখানে যে লরির কালেকশন দেখতে পাচ্ছি, এদের বয়স কতদিন?
এদের বয়স ভাই তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। সেলফিট না hand feed?
Self feed সব।
Self feed. Per piece কেমন দাম পড়বে?
পার পিস ভাই দাম চাইতেছি ভাই তেরো হাজার করে।
তেরো হাজার করে। সানগুলো?
সানগুলা ভাই সব ইলোডোমিনেট দেখেন আপনি, দশ করে চাইতেছি ভাইয়া।
জি দশ করে চাচ্ছেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো ডমিনেট, চার পিস রয়েছে সান নাকি?
যদি কেউ নেয় একদম নয় করে রাখবো জান, আপনার চ্যানেল।
একদম দর্শক নয় হাজার করে রাখবে দর্শক এই সান কালার গুলো দেখতে পাচ্ছেন, অনলি নয় হাজার টাকা করে।
আর লরিতে এক হাজার টাকা ছাড় দেবো, মানে পঁচিশ হাজার টাকা রাখবো জোড়া পঁচিশ।
জোড়া পঁচিশ হাজার, জোড়া নিলে পঁচিশ হাজার, আর এগুলো নিলে অনলি নয় হাজার টাকা করে পার পিস। এগুলো ভাইয়া ছোটগুলো, ছোটগুলো কেমন দাম পড়বে?
না, এগুলো আপনার ইলোডোমিনেট তো নয় করে রাখবো।
নয় করে রাখবেন ভাই, আরো পাঁচশো করে কমান, মানুষ তো বেচতেছে আট করে, সাড়ে আট করে, সাড়ে আট, সাড়ে আট করে দিয়ে দিল দর্শক আপনাদেরকে।
দেখেন আপনি পাখির কালার। আচ্ছা যান, আপনার কথা এটা দিলাম।
এইখানে আর ছোট রয়েছে, লরি বেবি রয়েছে, সান রয়েছে।
লরির বেবি রয়েছে, এই দেখেন আন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সান দুটো কেমন দাম পড়বে?
এই সাড়ে আট করে ধরেন ভাই।
সাড়ে আট করে। লরিটা
লরিটা ভাই দাম চাইতেছি বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, এটা তো কিছু ছাড় দেন,
আপনি দেন স্যার, ওটাই দেবো।
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা দিলাম,
এইটা
আপনি দেন ডিসকাউন্ট করে আমি দিব, দেবো, আপনি বললে আমি দেবো, যান, কারণ আপনি জানেন।
আপনি বলেন না, আপনি বলেন না, তারপর আমরা দর্শকদের একটু বলে দিব।
এটা সাড়ে এগারো দিন।
না, এগারোই ধরে দেন ভাই, এগারোই।
আচ্ছা এগারো।
দর্শক যারা নেবেন তারা মিজান ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। মিজান ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করবেন।
আর এই একটা আছে ভাই হাফ টাইম, বুঝছেন, আপনি কামড় দেয় না, কথা বলে।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা আঠারো হাজার চাইতেছি।
আঠারো হাজার টাকা চাচ্ছে। মিজান ভাই ফোন নাম্বারটি?
Zero one six one seven zero six zero seven five one, Mirpur এক, আনসার ক্যাম্প।
Location? ওকে ভাইজান ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু বাজরিকা পাখির সেটা ডিম বাচ্চা সহকারে। দর্শক ভাইজান এর ভিতরে কয়টা বেবি?
তিনটা আছে করে ভাই, সব দিতে এখন তিনটা করে আছে বাচ্চা
তিনটা বেবি, তিনটা করে বেবি রয়েছে দর্শক, সব কয়টা। এটার প্রাইসটা কত দিয়েছেন?
ভাই, সব এভারেজ রেট আঠারোশো টাকা করে দিচ্ছে।
আঠারোশো টাকা করে দর্শক এভারেজে রেট করবে। আমি প্রত্যেকটি পাখির কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বাচ্চার সহকারে রয়েছে প্রত্যেকটি পাখি দর্শক, অনলি আঠারোশো টাকা করে পড়বে সেট আপ।
আচ্ছা, আর এগুলো রানিং গুলো
হ্যাঁ, একদম বিডিং পেয়ার ভাই, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। সিঙ্গেলটা বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা।
ভাইজান একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
Okay ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
বুঝলাম নাকি?
দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর কিছু পাখি কালেকশন, পাখির বেবিও রয়েছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই, সানটার বয়স কতদিন?
সানটা ভাই দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। ডিএনএ করা আছে কি?
না ভাই, ডিএনএ করা নাই, কিন্তু ফিমেল হওয়ার সম্ভাবনা আছে।
ফিমেল হওয়ার সম্ভাবনা রয়েছে। কেমন প্রাইস দিয়েছেন এটার?
এটা ভাই ষোলো হাজার টাকা চাচ্ছি।
ষোলো হাজার টাকা। এটা কি আস্কিং প্রাইস?
হ্যাঁ ভাই, আলোচনার অপশন আছে।
আলোচনা থাকছে দর্শক। এখানে কি জোড়া দেখতে পাচ্ছি ভাই, জোড়াটা?
জোড়াটা পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ডিএনএ করা প্লাস ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিএনএ করা দর্শক, ডিম বাচ্চা করা রয়েছে, ডিএনএ করা পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার পড়বে। বাজরিকাগুলো
বাজিকার গুলো চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। লরির বেবি দেখতে পাচ্ছি এক পেয়ার,
লরির বাবা, লরির বেবি হচ্ছে হলে গিয়ে আপনার পার পিস বারো হাজার করে, জোড়াটা যদি কেউ নেয় বাইশ হাজার টাকা পড়বে।
মানে জোড়া নিলে দর্শক দুই হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, আর এক এক পিস নিলে বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ছিল আলামিন ভাই পাখি।
হ্যাঁ আজকে এই পর্যন্ত।
ফোন নাম্বারটি,
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
location? ওকে ভাইয়া, ধন্যবাদ।